এটা হয়েছিল বাংলা ভবন, মানে কনভেনশন হল। এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়। আজকে নিশ্চয়ই কারো হইতাছে। আল্লাহু আকবার, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। বিসমিল্লাহ। একটা মাউন্টেন এর আগে কিছুদিন আগে লাগাইছিলাম, তো ওইটা একদিন হঠাৎ করে হেলমেটের সাথে ছিল, তো হেলমেটটা সাইডে রাখছি, ওইটা ছিটটা ভেঙে গেছে। তো আজকে আরেকটা লাগাইলাম, জানি না এটা কতদিন চলবো, তবে আলহামদুলিল্লাহ মনে হয় যেহেতু ওইটা ভাঙছে, কিভাবে ভাঙছে ওইটা মোটামুটি একটা আইডিয়া হয়েছে, তাই এটা একটু বেশি দিনই চলার হয়তো সম্ভাবনা আছে। যে ভুলটা তখন করছি ওইটা আর এখন করবো না। তো যাই হোক, বরাবরের মতো আজকেও গোরস্থানে যেতেছি। গোরস্থানের রাস্তা এটা। এই জায়গাটা গত কিছুদিন যাবৎ এত জ্যাম থাকে, এত জ্যাম থাকে বলার বাইরে। জ্যামের জন্য চলাচল খুব অসম্ভব হয়ে যায়। আর তার থেকেও বড় বিষয় ছিল এখানে বর্তমানে রিক্সা সহসা আসতে যায় না কেউ। শুধু এইখানে না, ঢাকা শহরের প্রত্যেকটা সেক্টরেই রিক্সার কথা যদি মানে রিক্সাওয়ালারা যদি বলা হয় যে ভাই ওইখানে যাবেন নি, যদি ওদিকে একটু জ্যাম থাকে তো কেউ ওদিকে মুভ করতে চায় না। আর এই রাস্তাটা ওয়ান ওয়ে রোড, তো এর আগের একটা ভিডিও তো বলছিলাম যে ওয়ান ওয়ে রোড হওয়ার কারণে প্রত্যেক সাইডের মানে চালকরা, রাইডাররা বা যে কোনো যানবাহনই যার যার ইচ্ছা মতো সাইড করে চলে যায়। এই যে দেখেন, মন চাইতেছে একটু বাঁয়ে নিতেছে, মন চাইতেছে একটু ডাইনে নিতেছে, মানে এতে করে প্রত্যেকের জন্যই সমস্যা। ও এটা হয়েছিল বাংলা ভবন, মানে কনভেনশন হল। এখানে বিয়ে শাদীর অনুষ্ঠান হয়। আজকে নিশ্চয়ই কারো হইতাছে। এই যে দেখেন, বুঝছেন তো, বলতে বলতে আইসা বললাম, আসলে স্কুটার চালাইলে বা বাইক চালাইলে এইভাবেই চোখের পলকে আল্লাহর রহমতে যদি ভালোভাবে সেফলি রাইড করা যায় অনেক ভালো। চোখের পলকে যে কোনো স্থানে আল্লাহর রহমতে চলে যাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আইসা পড়ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ইয়া আহলাল কুবরি মিনাল মুসলিমিনা ওয়াল মুমিনিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন। আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকাল্লাহুল আযীম। বিসমিল্লাহ। মার কবরটা সম্ভবত আজকে সকালে মেরামত করছে, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে, মাশাআল্লাহ।
সো আজকের ভিডিও এতটুকুই করি, আর বাড়াইতে চাই না। তো এখন কবরে আসছি, মানে গোরস্থানে আসছি। সো মার কবর জিয়ারত করি। তো সবাই আমার আম্মুর জন্য একটু দোয়া করবেন, আল্লাহ যেন শুধু আমার আম্মুর জন্য না, সকল কবরবাসীর জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে। আসসালামু আলাইকুম।